সারা বাংলাদেশের নেতা কর্মী ও সমর্থকদের বিরুদ্ধে একটি চক্র, একটি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী চক্রের মাধ্যমে অপরাজনীতি শুরু হয়েছে। এটা আপনারা সারা বাংলাদেশের জনগণ দেখতে পাচ্ছে যে জিয়া পরিবার তথা বাংলাদেশের আস্থার যে জায়গা বিএনপি, তারেক রহমান, জিয়াউর রহমানের পরিবার, খালেদা জিয়ার বিরুদ্ধে সারা বাংলাদেশের যে চলতেছে সুনাম, সেই সুনামকেও অক্ষুণ্ণ রাখবে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি ও তার প্রত্যেকটি অঙ্গ সংগঠন। সেই অঙ্গ সংগঠনকে তারা বিতর্কিত করার জন্য বিভিন্ন জায়গায় খুন করছে, লুট করছে, চাঁদাবাজি করছে, হাতিয়ার নামে ব্যবসা করছে, সেইগুলো চাপিয়ে দিচ্ছে লভ্য এই রাজাকার স্বৈরাচার কয়েকটি ইসলামিক দল, যাদের কোনো ভিত্তি এই বাংলাদেশে নেই, যাদের বাংলাদেশে 2 থেকে 5%-এর বেশি ভোট নেই, তারা ঈর্ষান্বিত হয়ে এই দলকে, এই বিএনপিকে, বিএনপি তথা বিএনপি পরিবার যারা আছে, যারা দীর্ঘদিন 17 বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে এই ফ্যাসিস্ট হাসিনা, স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে, এখন কিছু লোক এসে হাজির হয়েছে যে আমরা বিএনপি করি বা আমরা এই দেশে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা হাসিনাকে তাড়িয়েছি। ভাই, আপনারা কয়জন লোক ছিলেন মাঠে? এই জায়গা যারা ছিল এরাই মাঠে ছিল, এরাই মাঠে ছিল, এরাই দেশের জন্য যুদ্ধ করেছে, এরাই বিএনপির জন্য যুদ্ধ করেছে, এরাই জনগণের জন্য যুদ্ধ করে এই হাসিনাকে বাংলা থেকে বিতাড়িত করেছে। এই স্বৈরাচার হাসিনার দোসর ছিল এই জামাত, এই হাসিনার দোসর ছিল এই চরমোনাই, এই হাসিনার দোসর ছিল কয়েকটি নামমাত্র, যাদের বাংলাদেশের কোনো জনগণের সাথে সম্পর্ক নাই। একটি গুপ্ত চর দল, যে দলের কোনো নেতা কর্মীর কোনো ব্যানার ফেস্টুন তো ভালো কথা, কোনো নেতা কর্মীকে কখনো রাস্তায় দেখা যায়নি। আপনারা ইতিপূর্বে দেখেছেন গত 28শে অক্টোবর ঢাকা একটি প্রোগ্রাম ছিল। আমাদের প্রোগ্রাম ছিল বিএনপি অফিস থেকে শুরু করে কাকরাইল, ওদিকে শান্তিনগর, ওদিকে কি বলে ওটাকে পল্টন মোড় পর্যন্ত। সেই প্রোগ্রামে আমরা সক্রিয়ভাবে প্রায় 20 থেকে 25 লক্ষ লোক নিয়ে আমরা উপস্থিত হয়েছি। আমাদের পাশেই ছিল জামাত নামে একটি সংগঠন, যে সংগঠন ছিল শাপলা চত্বরের পাশে মাত্র 20 থেকে 50 হাজার লোক নিয়ে তারা উপস্থিত হয়েছিল। সে জায়গায় যখন শুরু হলো যুদ্ধ, যখন পুলিশ আমাদের উপর অতর্কিত হামলা চালায়, আমাদের উপর গুলি চালায়, তখন তারা শাপলা চত্বরের পাশ থেকে পালিয়ে যায়। একমাত্র বিএনপি ছিল সেই আন্দোলনের একমাত্র অধিকার, যারা সাধারণ জনগণের অধিকারের জন্য আন্দোলন করেছিল। এখন তারা এই কি বলে, আমাদের বরিশালে একটা ভাষা আছে যে গর্ত থেকে বের হয়েছে, মানে ইঁদুরের গর্ত থেকে বের হয়েছে। সেই দলটি নিজেরা নিজেদের শক্তি জানান দিতে গিয়ে বিভিন্ন জায়গায় অপদস্থ হয়েছে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে গিয়ে তাদের কোনো লোকজন পায়নি। তারা ঈর্ষান্বিত হয়ে এই জিয়া পরিবার তথা বিএনপির পরিবারের উপরে যে মিথ্যা অত্যাচার বা মিডিয়া ট্রল শুরু করেছে, তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। আমরা এ জায়গায় যারা উপস্থিত হয়েছি, আপনারা জানেন যে বিএনপি সারা বাংলাদেশে প্রত্যেকটি থানা, প্রত্যেকটি পৌরসভা, প্রত্যেকটি ইউনিয়ন থেকে প্রত্যেকটি ওয়ার্ড পর্যন্ত, এমনকি প্রত্যেকটি ইউনিট পর্যন্ত কমিটি আছে। এই জামাত তথা এই যে কয়েকটি মৌলবাদী দল, যাদের কোথাও কোনো সংগঠন নেই, তাদের কোনো লোকজন নেই, তাদের কোনো ভোটার নেই, তারা এখন পিএন নামে একটি নতুন জিনিস নিয়ে আসছে, যার কোনো ভিত্তি বাংলাদেশ তো বাংলাদেশ, দক্ষিণ এশিয়া নেই। একমাত্র একটা দেশ আছে যে জায়গায় 9 বছরে আটবার সরকার পতন হয়েছে বা সরকার গঠন হয়েছে। এখন তারা ভোটে আসতে পারবে না জেনে আবারও তারা দেশ কিংবা জিয়া পরিবারের বিরুদ্ধে যে অত্যাচার বা মিথ্যাচার শুরু করেছে, তার প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। আপনারা এই জায়গায় যারা আসছেন, আপনারা দীর্ঘদিন